বিশ্বের সাম্রাজ্যবাদের বর্তমান মরল ট্রাম্প এই গাজাকে দখল করতে আসছে এবং গোটা মধ্যপ্রাচ্যকে পশ্চিমা সাম্রাজ্যবাদীরা তার জারজ সন্তান ইসরায়েলের মাধ্যমে জবরদখল করতে চাচ্ছে। আমি ফিলিস্তিনি মানবতার কান্না কোনো আবেগের বা মিথ্যা তথ্যের আশ্রয় নেয় নেই। আমি 10,000 বছর ইতিহাস টেনে ফিলিস্তিনি মানবতার যে কান্না আমি সাজিয়েছি, পাঠককে আমি অনুরোধ করব দয়া করে আপনারা বইটা একটু পড়েন। আজকের বিশ্বের বিবেকের কাছে আমার একটা আবেদন, সেটা হলো অচিরে দ্বিরাষ্ট্রের ভিত্তিতে ফিলিস্তিনি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করা হোক এবং ইসরায়েল এবং মার্কিন সাম্রাজ্যবাদের যুদ্ধ অপরাধের বিচার করা হোক এবং গাজাকে পুনর্গঠন করা হোক। আসুন আমরা মানবতার পক্ষে দাঁড়াই, আসুন ফিলিস্তিনি বিপন্ন মানবতার পক্ষে যুদ্ধ করি, এটাই সময়ের অনিবার্য দাবি। আসুন এই মানবতার মুক্তির যুদ্ধে সামিল হই। আর এই যুদ্ধটা যদি আমরা করতে হয় তাহলে তার ইতিহাস জানতে হয়। সেই ইতিহাসটা আমি চেষ্টা করেছি ফিলিস্তিনি মানবতার কান্না গ্রন্থে তুলে ধরার।